Welcome friends, চতুর্দিকে শোনা যাচ্ছে ট্রেনিংয়ের সময় নাকি একটা পরীক্ষা টরীক্ষা কিছু ব্যাপার স্যাপার রয়েছে। যাই হোক, আপনারা অনেকে মজা করে অনেক কমেন্টও করছেন, কিন্তু অ্যাকচুয়ালি শিখতে হবে বিষয়টা। তো তার জন্য একটা ছোট্ট পরীক্ষার ব্যবস্থা আমিও করলাম সবার জন্যই। যে বিষয়টি আমি এখানে বলতে চাইছি, ধরুন এমন একটা পরিস্থিতির সৃষ্টি হলো যেখানে marked copy of electoral roll অনুযায়ী কোনো একটি বুথে টোটাল ভোটারের সংখ্যা এক হাজার দুশো ছিয়াত্তর, আপনারা চারজন ওই বুথে ইডিসি ভোট দিয়েছেন। সেভেন্টিন এতে টোটাল এন্ট্রি হচ্ছে এক হাজার একশো তিন, যেটা সেকেন্ড পোলিং অফিসারের কাছে থাকবে। সেই সেভেন্টিন এর লাস্ট সিরিয়াল নাম্বার এন্ট্রি হয়েছে এক হাজার একশো তিন। এবার যার মধ্যে কি কি ঘটনা ঘটেছে, দুটো টেস্ট ভোট পড়েছে, দুটো রিফিউজ টু ভোট অর্থাৎ তারা ভোট দেবো না বলেছে, আর একজনকে presiding officer voting procedure violate করার জন্য ভোট দিতে দেননি একজন ভোটারকে, আর দুটি টেন্ডার ভোট পড়েছে। এই হচ্ছে সামগ্রিক বিষয়। তাহলে প্রশ্নটা হলো কন্ট্রোল ইউনিট অর্থাৎ মেশিনে কটা ভোট পড়েছে হিসাব করে আপনারা উত্তর দিন। তবে হ্যাঁ, শুধু উত্তরটা দেবেন না, একটু ব্রেকআপ করে দেবেন, এত মাইনাস এত প্লাস এত, এইভাবে ব্রেকআপ করে টোটাল উত্তর আপনি কি বলতে চাইছেন, মেশিনে কটা ভোট পড়েছে উত্তর দিয়ে জানান। আমি অবশ্যই প্রত্যেকের উত্তরের সপক্ষে কমেন্ট করে রিপ্লাই দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।